এটা 100% জিবলা তোতা ভাই।
100% জিবলা তোতা।
হ্যাঁ, একবারে 100%।
এর বৈশিষ্ট্য কি জিবা বাইর করে থাকবে?
হ্যাঁ, এটার বৈশিষ্ট্য আপনার এটা ইন্ডিয়ান, 100% ইন্ডিয়ান জাত, একবার ওর মাও ইন্ডিয়া বাপও ইন্ডিয়া।
হুম হুম,
হ্যাঁ, এটা 100% তোতাপুরি ভাই, বেলচা তোতা এটা।
বেলচা তোতা।
জি, যারা খামারের জন্য বিডারের জন্য চাচ্ছেন তার জন্য এই পাড়াটা আপনার পারফেক্ট।
হুম হুম হুম, কালো এবং সাদা মিক্স কালার।
জি ভাই, হ্যাঁ, এটা আপনার করস খাসি ভাই।
এটা কি ছাগল ভাই? ক্রস জাতের।
হ্যাঁ, করস খাসি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি এপিসোডে। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের আমাদের সবার সুপরিচিত জাহিদ ভাইয়ের ছাগলের খামারে। তো আজকে জাহিদ ভাইয়ের এই খামার থেকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ক্রস ও উন্নত জাতের বাচ্চা ছাগলগুলো দেখাবো, পাশাপাশি সেগুলোর আজকে দরদাম জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। শুরুতেই জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু সৌজন্যমূলক কথা বলবো, তারপরে ভিডিওটি আমরা শুরু করব। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
ভালো আছেন? আচ্ছা, আজকে কেমন জাতের সব ছাগল আছে আপনার কাছে?
আজকে আমার কাছে 100% তোতাপুরি আছে, খাসি আছে, পাঠা আছে, হরিয়ানা আছে, শিরোহী আছে, সব রকমের মিলাই দেখাও ভাই।
হুম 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 হুম
বোয়ার খাসি আছে, বিটলের খাসি আছে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক আজকে রেট কেমন রেটে পাবে? মোটামুটি
আজকে আমার রেট থাকবে সর্বোচ্চ আপনার কম 13,500 থেকে শুরু, আপনার উপর 32,000 পর্যন্ত থাকবে ভাই।
32,000 মতো থাকবে, 13,500 থেকে শুরু।
জি জি
তো প্রিয় দর্শক, কথা আর দীর্ঘায়িত না করে আমরা চলুন চলে যাই মূল ভিডিওতে। জাহিদ ভাই, ভিডিও শুরুতে আমরা কি ছাগল দেখছি ভাই?
ভাই,
এটা
এটা বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
বিটল খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, খুব সুন্দর একটি বাচ্চা, কান টান তো মাশাআল্লাহ খুব সুন্দর, চঞ্চল একটি বাচ্চা।
জি জি, এটার বয়স চলছে আপনার 3.5 মাস ভাই।
বয়স কেমন যাচ্ছে এটার?
জি, 3.5 মাস।
3.5 মাস বয়স যাচ্ছে। কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, দুই পারে সেম কালার না?
হ্যাঁ, কালারটা সুন্দর, দুই পারে একই কালার ভাই। জি, একই কালার।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন বেচা বিক্রি?
এটা ভাই আমি ফিক্স দাম বলে দিই, কোনো দামাদামির অপশনে যাব না। আমার দাম ফিক্স দাম, এটা 13,500 টাকা খাসি।
হুম হুম, ফিক্স প্রাইস 13,500 টাকা।
জি, 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে কালো এবং সাদা দুইটা কালার আমরা দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটা কি ছাগল ভাই?
এটাও ভাই কালারিং বিটল ভাই, এটাও হাই কোয়ালিটির বাচ্চা একবারে ভাই, খাসির বাচ্চা এটাও।
কালারিং বিটল। হুম হুম হুম, খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হচ্ছে?
এটার বয়স চলছে আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস বয়স।
জি, 3.5 মাস।
আচ্ছা, 3.5 মাস বয়সে সুন্দর একটি কালারিং বিটল আমরা দেখছি।
জি জি,
তো এই ছাগলটা বেচা বিক্রি কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা ভাই ফিক্স দাম 14,500 টাকা।
ফিক্স প্রাইস 14,500 টাকা, অর্থাৎ 14,500 টাকা।
14,500। হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, দর্শক যদি নিতে চান আপনারা এই যে এই ছাগলটা স্ক্রিনশট দিয়ে জাহিদ ভাইয়ের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে তার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
জি ভাই, জি ভাই।
14,500 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা জাহিদ ভাই, একটি কথা, এই ছাগলগুলো আপনারা দর্শকদের কাছে কিভাবে পাঠাচ্ছেন প্রতিনিয়ত?
ভাই এগুলা ছাগল আমরা অনলাইনে সিস্টেমটা হচ্ছে আমরা বাসের বক্সে দিয়ে দিই ভাই।
সিস্টেমটা কি? বাসে বক্সে দিচ্ছেন?
হ্যাঁ, বাংলাদেশের সব জায়গা যে কোনো জায়গা থেকে নিবি, টাকা বিকাশ নগদে দিয়ে দিবি, আমরা ডেলিভারি দিই বাসের বক্সে ভাই।
হ্যাঁ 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 হুম, আচ্ছা আচ্ছা, উনি ওনার বাস টার্মিনাল থেকে রিসিভ করে নেবে।
জি, বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে হবে। আমি সুপারভাইজারের নাম্বার দিয়ে দিব, ওই ভাই যে নাম্বার দিবি পার্সেল সবসময় খোলা থাকবে, ওই নাম্বারটা ধরেন আমি দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবে সুপারভাইজারের সাথে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আর সুপারভাইজারকে ওই ভাইয়ের নাম্বার দিয়ে দিবি, না কোনো সমস্যা না পাবো না আমারই।
কোনো রিস্ক হয় না তো? সুন্দর একটি ছাগল দেখছি ভাই আমরা।
সুন্দর মানে সেই ভাই বাচ্চারা একবারে দেখেন সেই লুজ একদম পারফেক্ট।
হুম, চামড়া তো অনেক ঢিলা ভাই।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা পাঠি না খাসি? খাসি বাচ্চা।
হ্যাঁ
খুব সুন্দর একটি বাচ্চা এবং এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে। আপনারা যদি নিতে পারেন এই ছাগলটা খুব ভালো হবে।
জি জি, অনেক বড় হয় ভাই,
এই ছাগলটা চামড়া ঢিল আছে, এই ছাগলটা কিন্তু অনেক লাইভ ওয়েট হবে।
অনেক লাইফ। আপনার এটা হচ্ছে হরিয়ানা বোয়ারের করস ভাই।
হরিয়ানা এবং বয়ের জাতের ক্রস।
হ্যাঁ, এগুলো 6-এর উপরে ওজন হয় ভাই।
আচ্ছা আচ্ছা, তো জাহিদ ভাই, এটার বয়স কেমন যাচ্ছে?
ভাই এটার বয়স চলছে 4 মাস ভাই।
4 মাস বয়স যাচ্ছে।
জি
খুব সুন্দর একটি বাচ্চা, পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ
কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার আসছে।
জি, একই কালার দুই পারে ভাই।
বয়সটা কেমন যাচ্ছে বললেন?
এটার বয়স 4 মাস ভাই।
4 মাস। তো এই ছাগলটা আপনি দরদাম কিভাবে চাচ্ছেন বা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার 14,500 টাকা ভাই।
14,500 টাকা এত সুন্দর একটি ছাগল দিচ্ছেন।
হ্যাঁ জি ভাই, খাসির বাচ্চা এটা 14,500 টাকা। কিছু হালকা ধরেন চাই নিবি, আলোচনার মাধ্যমে কিছু আপনার একটু অফার আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক সামথিং আলোচনা করে সামথিং কমাতে পারবে এই তো দাম।
জি ভাই।
জাহিদ ভাই, আরো একটি সুন্দর কালারফুল ছাগল দেখছি আমরা।
ভাই জি ভাই, একটা সৌন্দর্য মানে এটা বোয়ার খাসি ভাই, অনেক লোক শখ করে খোঁজে বোয়ার খাসি নিব।
ছাগলটা খুব সুন্দর ছাগল ভাই।
জি ভাই।
এটা তো খাসি না?
হ্যাঁ, এটা খাসি মানে একবারে সেই খাসি ভাই, এদের সিনা দেখেন খাসি।
আচ্ছা, খুবই সুন্দর একটি খাসি, ডাবল হাড্ডির।
জি, ডাবল হাড্ডি মানে 4 মাস বয়স কেবল ভাই।
4 মাস বয়সে সে অনেক বড় হয়েছে।
জি
হ্যাঁ, আচ্ছা ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটার দাম চা দাম 15,000 টাকা ভাই। জি,
15,000 টাকা। আচ্ছা, দর্শক কিভাবে নিবে আপনার কাছ থেকে?
আমার কাছে ভাই যদি চয়েস হয় স্ক্রিনশটে দিবে এই ছাগল, আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারি ভাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দাম দর করার কি সুযোগ দিচ্ছেন?
সামথিং কিছু সুযোগ আছে ভাই।
সামথিং সুযোগ আছে। সুন্দর একটি ছাগল আমি দেখালাম আপনাদের, এটা হচ্ছে খাসি ছাগল।
জি ভাই, জাতও আপনার কি জানেন ভাই, এটা বোয়ার জাত ভাই।
কালারটা না খুব সুন্দর একটি কালার, বয়ার জাত, তবে ক্রস, ক্রসের হাই কোয়ালিটি।
হ্যাঁ বোয়ার। হ্যাঁ, আমার বাংলাদেশে তো করজ ভাই। হ্যাঁ, হাই কোয়ালিটির করজ।
জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি ছাগল দেখছি, বেশ লম্বা চড়া আছে,
হ্যাঁ, এটা 100% খাসি ভাই, তোতাপুরি খাসি দেন 100% একবারে গ্যারান্টি 100, বুঝতে পারেন 100% এগুলো।
তোতাপুরি খাসি। হ্যাঁ, 100% ক্রসের বেলচা তোতা, 100, বাংলাদেশি 100,
বেলচা। হ্যাঁ, এটা কোনো করস না ভাই, একবারে 100। হ্যাঁ, একবারে 100। হ্যাঁ, বাংলাদেশি বলতে মানে আপনার ব্ল্যাক কালার খাসি খুব কমই পাওয়া যায় ভাই তোতাপুরি।
খুব কম পাওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোতাপুরি ছাগলগুলো আমরা ম্যাক্সিমাম দেখি যে প্রিন্ট থাকে, লাল সাদা এরকম থাকে।
লাল সাদা বা কালারিং, হ্যাঁ এরকম, কিন্তু এরকম মুখের ছাগল ব্ল্যাক কালার পাওয়া যায় না ভাই।
এই ছাগলটা সচরাচর কম পাওয়া যায়, আনকমন একটি ছাগল।
জি হ্যাঁ, এটার বয়স চলছে 3.5 মাস ভাই।
বয়স কেমন যাচ্ছে এটার? 3.5 মাস বয়স চলছে।
জি,
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম 22,000 টাকা দাম ভাই।
22,000 টাকা।
জি
আচ্ছা, দর্শক কি দাম দর করতে পারবে ভাই?
হ্যাঁ, ডেলিভারি বিকাশ করা সব আমার, আপনার কিছু দাম বলতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি বিকাশ খরচ আপনি দিবেন, তারপরেও দর্শক এখানে দাম দর করার সুযোগ পাবে।
জি আমার। জি, 22,000 টাকার দাম, বিকাশ খরচ ডেলিভারি খরচ সব আমার।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ ভাই।
জাহিদ ভাই, সুন্দর একটি আমরা ছাগল দেখছি,
সুন্দর না ভাই, একবারে সুন্দর বলেন যে একবারে সেই সুন্দর ভাই, হাই কোয়ালিটির 100% তোতাপুরি খাসি এটা।
100% তোতাপুরি খাসি।
জি
মুখের গঠনটা খুব সুন্দর, পাঁচটা যা সুন্দর আসছে না।
হ্যাঁ, ঝোলটা দেখেন আর দেখেন।
যারা তোতাপুরি ছাগল নিতে চাচ্ছেন এই ছাগলটা নিতে পারেন। পার্সেন্ট খুব সুন্দর একটি পার্সেন্টের ছাগল, একবারে হাই কোয়ালিটি হবে, এ গ্রেডের ছাগল।
জি জি ভাই,
জাহিদ ভাই, এই ছাগলটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স চলছে আপনার 4 মাস ভাই, খাসির বাচ্চা, 4 মাস বয়স।
4 মাস বয়স চলছে, খাসি বাচ্চা 4 মাস বয়স। আচ্ছা, দাম কত?
যারা শখ করে পালতে চাচ্ছেন তাদের জন্য বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, যারা শখের বসে নিতে চাচ্ছেন তারা এই ছাগলটা নিতে পারেন।
হ্যাঁ
ছাগলটা দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর একটি ছাগল।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই ফিস দাম 22,000 টাকা ভাই। জি, ফিস প্রাইস 22,000 টাকা
22,000 টাকা ফিক্সড প্রাইস। আরো একটি সুন্দর ছাগল নিয়ে আসছেন যে ভাই।
ভাই। এটা বিটলের একটা পাঠা ভাই, আমি 3টা পাঠা দেখাবো, একটা বিটল আর একটা জিবলা তোতা 100% তোতা, একটা বেলচা তোতা, 3টা পাঠা দেখাবো ভাই।
হুম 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 বিটল পাঠা, কালারিং বিটল পাঠা, খুবই সুন্দর একটি হাই কোয়ালিটি বাচ্চা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে আপনার বিটল পাঠা, কালারিং বিটল। হ্যাঁ জি, একবার হাই কোয়ালিটির বাচ্চা দেখেন ভাই। জি, একবার সেই বাচ্চা।
বয়স কেমন হচ্ছে ভাই এটার?
এটার বয়স চলেছে আপনার 4.5 মাস ভাই।
4.5 মাস বয়স চলছে।
জি, 4.5 মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই পাঠার?
এটার দাম ভাই 26,000 টাকা। হ্যাঁ, গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ বিকাশ খরচ আমার
26,000 টাকা। আচ্ছা আচ্ছা, জাহিদ ভাই, এত সুন্দর একটি পাঠা, তো যাই হোক 26,000 চাইলেন দাম।
ভাই। জি ভাই, জি 26,000 টাকা, ডেলিভারি খরচ বিকাশ খরচ সব আমার।
আচ্ছা আচ্ছা, 26,000 টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি কালারিং পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা। জি, যারা খামারের জন্য বিডারের জন্য চাচ্ছেন তাদের জন্য এই পাঠাটা আপনার পারফেক্ট ভাই।
হুম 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 জাহিদ ভাই, অরিজিনাল তোতাপুরি,
হ্যাঁ, এটা 100% তোতাপুরি ভাই, বেলচা তোতা এটা।
বেলচা তোতা।
জি
দর্শক, এই যে মুখের পাঁচটা খুব সুন্দর একটি পাঁচের ছাগল, কানটাও সেই সুন্দর, চোখটা একবারে ছাগলের মুখটা যা আসছে না, খুব সুন্দর ছাগল, শারীরিক গঠনটা সেই সুন্দর ছাগল।
জি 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 ভাই,
যারা আসলে শখের বসে ছাগল পালন করতে চাচ্ছেন এই ছাগলটা নিতে পারেন। এটা কি পাঠা না পাঠি ভাই?
এটা পাঠা ভাই।
পাঠা, পাঠা বাচ্চা।
হ্যাঁ পাঠা, যারা খামারের জন্য বা শখে পাঠা পালবেন তাদের জন্য এটা ভাই পাঠা।
হুম হুম খামারের জন্য নিলে সবচেয়ে ভালো হয়।
জি,
যাই হোক, এই পাঠাটার বয়স কেমন বললেন?
এটার বয়স চলেছে আপনার 5 মাস ভাই।
5 মাস বয়স চলছে।
জি,
আচ্ছা, এটা দর্শক কত টাকা হলে আপনার কাছ থেকে পাবে ভাই?
এটা আপনার দাম 26,000 টাকা ভাই।
দাম চাচ্ছেন 26,000।
26,000। হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ কর সব আমার।
গাড়ি ভাড়া বিকাশ খরচ আমাদের জাহিদ ভাই দিয়ে দিবে।
জি ভাই,
জাহিদ ভাই, এটা কি জিবলা তোতা ভাই?
এটা 100% জিবলা তোতা ভাই।
100% জিবলা তোতা।
হ্যাঁ, একবারে 100%, যার উপরে কোনো জিবলা তোতা না মনে করেন, একবারে 100% ভাই।
আচ্ছা আচ্ছা, এর বৈশিষ্ট্য কি জিভা বাইর করে থাকবে?
হ্যাঁ, এটার বৈশিষ্ট্য আপনার এটা ইন্ডিয়ান, 100% ইন্ডিয়ান জাত, একবার ওর মাও ইন্ডিয়া বাপও ইন্ডিয়া, একবারে অরিজিনাল, মানে ওপার কাছে ছাগল এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স কেমন হচ্ছে পাঠাটার?
এটার বয়স চলেছে আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস বয়স।
জি,
খুবই সুন্দর একটি পাঁঠা বাচ্চা, জিভাটা হাই কোয়ালিটি।
খুবই সুন্দর, মানে এর উপরে কোনো বাচ্চা হয় না ভাই, একবারে হাই কোয়ালিটি জিবলা তোতা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, যারা আসলে পাঁঠা কিনতে চাচ্ছেন ভালো মানের, এই যে এগুলো দেখে নেবেন। হ্যাঁ, জিবলা তোতার এই যে বৈশিষ্ট্যটা আমি জানিয়ে দিলাম, এগুলো দেখে নেবেন সবসময়। সচরাচর এগুলো পাঠা বাচ্চা খুব কম পাওয়া যায়।
জি,
তো এই পাঠাটা যারা নিতে চাচ্ছেন আমি দামটা বলে দিচ্ছি। ভাই কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম ভাই 32,000 টাকা, গোটা বাংলাদেশ।
হুম হুম
আপনার স্টিয়ারিং খরচ আমার, বিকাশ খরচ আমার।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ আপনি কেয়ারিং খরচ দিয়ে দিবেন।
জি
আচ্ছা দর্শক, ছাগলটা খুব সুন্দর একটি ছাগল। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে হলো যে হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, জাস্ট পাঠিয়ে দিবেন ছবিটা। কালো এবং সাদা মিক্স কালার।
জি ভাই, হ্যাঁ,
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
এটা আপনার করস খাসি ভাই।
ক্রস জাতের খাসি ছাগল।
হ্যাঁ, করস জাতের ভাই। জি, খাসি। এগুলা যারা কোরবানির জন্য লালন পালন করে তার জন্য ভাই।
হুম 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 আসলে যারা কুরবানি উপলক্ষে যারা আসলে খাসি পালন করবে তাদের জন্য।
জি জি, এটার বয়স চলেছে আপনার তা মোটামুটি ধরেন 7-8 মাস।
এর বয়স কেমন যাচ্ছে ভাই? 7-8 মাস বয়সের।
জি
খাসিটা খুব সুন্দর একটি খাসি, ক্রস জাতের খাসি, দেখতেও কিন্তু অনেক সুন্দর।
জি ভাই, হ্যাঁ,
আচ্ছা, এটা বড় হলে লাইভ ওয়েট আনুমানিক কেমন আসতে পারে?
আপনার মোটামুটি ধরেন 30-35 কেজি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান বাজার অনুযায়ী এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা দাম ভাই, এই আমি তিনটা খাসি দেখাবো ফিস দাম, মানে এগুলা খাসি দামাদামি করা যাবে।
হুম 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 আচ্ছা, দাম দর করা যাবে না।
এটার দাম পড়ে ফিস দাম আপনার 14,500 টাকা।
14,500 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর একটি ক্রস জাতের খাসি ছাগল।
জি হ্যাঁ
জাহিদ ভাই, অনেক সুন্দর একটি ছাগল ভাই, কি জাত ভাই এটা?
ভাই। জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানা আপনার খাসি, এটা আপনার বয়স চলছে 6 মাস পার।
6 মাস পার হয়ে যাচ্ছে।
জি
আচ্ছা, সুন্দর একটি ছাগল আমরা আপনাদেরকে দেখালাম, হরিয়ানা জাতের, 6 মাস পার হয়ে গেছে।
জি ভাই,
তো এইটা কেমন কি দাম চাচ্ছেন
এটা ভাই 16,500 টাকা নিবো ভাই।
ভাই? এত কম দামে ছাগল দিচ্ছেন,
দিচ্ছি ভাই, অফার দিচ্ছি আপনার। আজকে আমার দিয়ে বৃষ্টি হচ্ছে না ভাই, বুঝতে পারছেন? খালি মনে করেন মেঘলা ইচ্ছে, কোনো বৃষ্টি নাই।
গরমের বৃষ্টি অফার, তাই আপনি এটা?
তা আমি চাচ্ছি যে আমার দর্শকগুলো একটু দোয়া দোয়া করুক যে আমার এলাকাতে বৃষ্টি হয়, কোনোদিন বৃষ্টি হয় না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তার মানে
এই জন্য উপলক্ষে আমি অফার দিচ্ছি।
গরমের বৃষ্টি অফার।
জি, গরমের বৃষ্টি অফার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ছাগল 16,000 টাকায় পেয়ে যাবেন।
জি হ্যাঁ, একবারে অরিজিনাল হরিয়ানা খাসির ভাই এটা।
আরো একটি সুন্দর ছাগল দেখছি ভাই, অরিজিনাল হবে না?
হ্যাঁ, এদের কালার দেখেন, কোনো কালার খোললিং নাই, 90% বললাম আমি, অরিজিনাল বললাম কিন্তু 90% ধরেন।
আচ্ছা আচ্ছা, আমাদের বাংলাদেশি অরিজিনাল।
হ্যাঁ, দেখেন কালার টালার পায়ের বর্ডার সব অরিজিনাল।
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই এটা।
খাসি বাচ্চা, সুন্দর একটি বাচ্চা আমি দেখালাম আপনাদের।
জি,
বয়স কেমন হচ্ছে ভাই এটা?
এটার বয়স চলছে আপনার 6.5 মাস ভাই।
6.5 মাস।
জি
আচ্ছা আচ্ছা, ছাগল কিনলে খাসি ছাগল যদি কিনেন আপনারা তাহলে এইরকম বয়সের মধ্যে ছাগল কিনলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, এরকম বয়সে কিনলে আপনারা আপনি পাইলে শান্তি পাবেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 17,500 টাকা ভাই।
17,500 টাকা।
জি,
আচ্ছা, 17,500 টাকায় পেয়ে যাবেন সুন্দর একটি ছাগল, 6.5 মাস বয়সের।
6.5 মাস বয়স আপনার।
এটাও তো একটা সুন্দর ছাগল ভাই।
ভাই মেয়ে সাল তো সুন্দরই হবে, সুন্দর না হলে আপনি বর পাবেন কোথায়?
আচ্ছা আচ্ছা,
সুন্দরের জন্য সুন্দর বর পাওয়া যাবে ভাই, বুঝতে পারছেন?
রাইট। বয়স কেমন হচ্ছে ভাই?
এটা হচ্ছে প্রথম রানিং আপনার গাব 2.5 মাস প্রথম।
গাব আছে?
হ্যাঁ, প্রথম 2.5 মাস গাব।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখেন পাশাপাশি দেখা দিই সুন্দর করে দেখেন। হ্যাঁ, একদম তোলা মোলা দেখেন, আর দেখেন প্রথম একদম তোলা মোলাটা দেখেন, বুঝতে পারছেন কি?
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
বিয়ানে শাল কিন্তু তোলা নামাতে যখন গাব থাকে, দেখে একদম পেটে নামে গেছে।
তলা নামাই দিছে, গাব আছে, 2.5 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 2.5 মাসের প্রেগনেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, যারা আসলে যে এরকম মানে প্রেগনেন্ট ছাগল খুঁজছেন এই ছাগলটা নিতে পারেন।
একদম দাঁতটাও দেখা দিই ভাই, আবার বলতে পারেন যে দাঁত এসে দেখলাম না, দেখেন দাঁতে নি কিন্তু প্রথম না, শিরোহী ছাগল এটা ভাই।
দাঁতে না এখনো, প্রথম প্রেগনেন্ট, শিরোহী ছাগল।
হ্যাঁ, শিরোহী ছাগল।
আচ্ছা, সুন্দর একটি ছাগল। কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম ভাই 16,500 টাকা,
16,500 টাকা।
16,500 টাকা।
যারা আসলে একটু ছাগল পালন করে লাভ করতে চাচ্ছেন এই ছাগলটা নিলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, প্রথম ভরণ মানে গাব, আপনার দাঁতেই না এখনো, দাঁতের আগে ধরেন বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, নিউ, একবারে নিউ প্রেগনেন্ট।
জি,
কেমন দাম চাচ্ছেন ভাই?
16,500 টাকা ভাই।
16,500 টাকা। এত কম দামে এত সুন্দর একটি ছাগল পাচ্ছেন, ভাবাই যায় না।
হ্যাঁ
আজকে আমরা আসছিলাম জাহিদ ভাইয়ের খামারে। জাহিদ ভাই, আজকে তো অনেক ছাগল দেখালেন, আর আপনার খামারে অনেক ছাগল আছে।
ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
বেশি ছাগল যদি আমরা দেখাইতে যাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই না?
অনেক লং। জি ভাই।
তো আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
ভাই আমি আজকে মূলত ছাগল দেখালাম আপনার 14 পিস ছাগল আমার আছে, কিন্তু বোঝাতে সুমারও একটা ইয়ে আছে।
হুম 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 হুম
তে আমি দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনারা ছাগল কিনেন, দেখে শুনে কিনেন, যদি আমার ছাগল ভালো লাগে তাহলে আমাকে নিয়েন, দাম যাচাই করবেন, ছাগলও দেখবেন যে কোয়ালিটি কেমন, দেখে শুনে ভালো লাগলে।
হুম
আমার বাসাটা ঘটনা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া, এক নামে চিনে। আর আমার এলাকার নাম শুনলে এক নামে চিনে, সবাই চিনে ভাই। আমার নাম জাহিদ, আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে ওই ছাগলটার দাম দর দেওয়া থাকবে, আমাকে বলবেন যে ভাই এই ছাগলটা আমি নিতে যাচ্ছি, তার সাথে আমার একটু সুবিধা হবে কথা বলি। তো আমার নাম্বারটা আমি বলে দিই, 01985160442।
আচ্ছা যাই,
এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
তো ঠিক আছে জাহিদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক ভিউয়ার্স, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের আমাদের পরিচিত জাহিদ ভাইয়ের ছাগলের খামার থেকে।